রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের অন্তর্গত বাবুপুর ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হাই মাদ্রাসা রিয়াজুল উলুম বাবুপুরের উন্নতিকল্পে ধর্মীয় জলসায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
উনি যেমন আমাকে ভালোবাসেন, আমিও ওনাকে অন্তর থেকেই ভালোবাসি।
एमपी साहब बिजी है, একটা প্রোগ্রাম আছে।
এবং আমাদের এই ঈদগাহ কমিটির পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে ওনাকে স্বাগত জানাচ্ছি, welcome জানাচ্ছি।
कहाँ से?
আর আজকের জালসার আমি বলবো যে যা কিছু বলার আর যা কিছু পাওয়ার একটা মোক্ষম শিক্ষা উনি আমাদের মাথার উপর হয়েই দিয়েছেন এবং সেটা আপনারাকে মনে রাখতে হবে।
हाँ, ठीक है, अभी बिजी है ना, एमपी साहब का प्रोग्राम में है, तो आप बाद में
উনি যে গুরুত্বপূর্ণ কথাটি বলেছেন আপনারা লক্ষ্য করেছেন, কিন্তু আমি আপনাদের আরো একবার স্মরণ করিয়ে দিতে চাই, সেটা ফজরের নামাজ।